আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? কি অবস্থা? তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখা দিতে যাচ্ছি যে আমাদের মানিক ভাই এই ধরেন এই কাঁচার ডাস্টবিন থেকে অনেক কিছু কুড়িয়ে পাইছিল। এখন আমি আমাদের মানিক ভাইকে স্মরণ করে আজকে কাঁচার ডাস্টবিন থেকে যদি কপাল মিলে আর কি ভালো কিছু খুঁজে বের করব ইনশাল্লাহ। দেখেন এখানে অনেক অনেক ভালো ভালো জিনিস গাইস, এটা কি পাইলাম গাইস দেখেন তো সেম গুলির মতো। পুলিশ টুলিশ ধরবে না তো আবার? হ্যাঁ, পুলিশ টুলিশ ধরলে আবার ঝামেলা। কি পাইতে কি না পাইলাম। এটা মনে হয় বিদেশি গুলি মনে হয়, বুঝছেন, এজন্য হোয়াইট কালারের গুলিটা। যাক, এটা আমার কোনো দরকার না, এটা আমার দরকার না। মানিক ভাই হলে কিন্তু কমসে কম দুই তিনশো রিয়াল কিন্তু বেচা দিত। দেখ, এটা আমার কোনো কাজে আসবে না, তো আমার নসিব খারাপ, কিছু পাইলাম না। তো গাইস, এখন এখানে আরেকটা পলিথিন দেখা যাচ্ছে, এটাকে বলে খিস। এই গাইস, খিসে কি আছে? হুম, গন্ধ, কি গন্ধ রে খিসে। মানিক ভাই এগুলা খোঁজে কেমনে আমি বুঝি না। আও গাইস, ফুল পাইছি, ফুল ফুল। I love you guys, I love you. আপনাদেরকে ফুল দিয়ে প্রপোজ করতেছি। সুন্দর সুন্দর মেয়েরা থাকলে I love you two বলিয়েন। হ্যাঁ,
Oh my God! Wow!
ফুলটা অবশ্য মরা, লাভ your কোনো দাম নাই। মরা হলেও কিন্তু ঘ্রাণ আছে গাইস। দেখেন গাইস, কতগুলা বাটি পাইছি। বাটিগুলো অবশ্যই যদি বাংলাদেশে নিতাম, আমার যদি বিয়ে করতাম, বউরে যদি দিতাম অবশ্যই খুশি হতো। এগুলাতে লবণ, মরিচ, পেঁয়াজ, মানে পেঁয়াজ তো রাখা যায় না, লবণের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অনেক অনেক কিছু রাখে, রাখা যাইতো। এই একটা বাটি পাইলাম, এটা আমার কোনো কাজে আসতেছে না। বেচালার মানুষ কি করবো, কোনো কাজে আসে না, কিছুই পাইলাম না। বেচালার তো হয়, কাজের কোনো জিনিসে পাইলাম না।
হ্যাঁ গাইস, এখানে কি আছে গাইস? এটা কি জিনিস? যাক, এখন একটা জিনিস পাইলাম, এটা তবুও কাজে আসলো। অনেক রোদ, অন্তত মাথায় দিয়ে বাসায় যেতে পারবো, খুব রোদ। যাক গাইস, আজকের মতো বিদায়। আজকে তো এখানে কিছু পাইলাম না, মানিক ভাই থাকলে কিন্তু অবশ্যই অনেক কিছু পাইতো, তবে আমার নসিব খারাপ, এজন্য আমি কিছু পাইলাম না। যাক, আজকের মতো বিদায়, চলে যাচ্ছি, টাটা, বাই বাই।